আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন মেরি অ্যান্ডারসন পাগলা, আপনার ফতুল্লা থানা অন্তর্গত কুতুবপুর ইউনিয়ন মেরি অ্যান্ডারসন। এই মেরি অ্যান্ডারসনে এটা হলো একটা ভাসমান রেস্তোরাঁ, বিআইডব্লিউটিএ এর একটা ভাসমান রেস্তোরাঁ। এখানে অনেক নামি দামি লোক আসেন এবং আগে এখানে সিনেমার শুটিং হইতো, এখন আর ওরকম হয় না, কারণ আপনারা জানেন যে সিনেমা এখন ওই আর সিনেমার দৌড় নাই। আর ওইটা হলো একটা পোর্ট, ওইটা একটা পোর্ট, ওটা হলো এই পানগাঁও, পানগাঁও পোর্ট, ফতুল্লা। ওইটা হলো এই কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ওই সাইড, আর এই সাইড হলো ফতুল্লা থানার অন্তর্গত। আর ওই যে ব্রিজটা দেখতে পারতেছেন, ওই ব্রিজটা হচ্ছে হলো এই রেলের সেতু। এটা হলো পদ্মা সেতুর উপর দিয়ে যে রেল যায়, এটা হলো বুড়িগঙ্গা নদীর উপরে সেই রেল সেতু। যাই হোক, এই যে বালুর ট্রাক, এ সরি বালুর এই যে বোলগেট দেখতে পারতেছেন এখান দিয়া, ঠিক আছে? এনা সেই পদ্মার থেকে বালু নিয়ে আসে, এই এখানে মুন্সি খোলা নিয়ে যাবে। আর এটা হলো বুড়িগঙ্গা নদী, ঠিক আছে? বুড়িগঙ্গা নদীর পানি দেখেন কিরকম কালো কুৎসিত হয়ে গেছে এবং দুর্গন্ধ, ঠিক আছে? এখন সামনে যেহেতু বর্ষাকাল, হয়তো পানিটার নমুনাটা একটু ভালো হয়ে আসবে, ঠিক আছে? আর এখানে আগে অনেক মানুষ ঘুরতে আসতো, এখন এখানে তেমন একটা মানুষ ঘুরতে আসে না এই পানি দূষিত হওয়ার কারণে, ঠিক আছে? পানি দূষিত হওয়ার কারণে আপনি দেখতে পারতেছেন এই সেই বিশাল একটা চত্বর ছিল এখানে মানুষ, চত্বরটা আরো ছোট হয়ে গেছে। ওই পাশটা স্টাফ কোয়ার্টার করা হয়েছে, বিআইডব্লিউটিএ এর স্টাফ কোয়ার্টার করা হয়েছে, যে কারণে এটা ছোট হয়ে আসছে। আর ওই যে সূর্য ডুবে ডুবে ওই পাশটা হইলো আপনার বসুন্ধরা কনজিউমারের একটা এই কারখানা, ওইখানে গ্রোসারি সমস্ত কিছু ওখানে উৎপাদন হয়, ঠিক আছে? ওইটা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে। আর ওইটাকে বলা হয় হলো পানগাঁও, ওইটাকে পানগাঁও বলা হয়। আর আমরা আছি এটা এখন এই ফতুল্লা থানার অন্তর্গত কুতুবপুর ইউনিয়নের ভিতরে, নারায়ণগঞ্জ, ঠিক আছে?
এখানে বিকেলবেলা আগে হাজারো মানুষ ঘুরতে আসতো, এখন কেন মানুষ ঘুরতে আসে না আমি জানি না। ঠিক আছে, একটা সময় এখানে মানুষ তিল ধারণের ঠাঁই ছিল না, এখন সেরকম মানুষ নাই। ঠিক আছে, এখানে একটা সময় খুব আরাম লাগতো, এখন সেই আরাম জিনিসটা, সেই শান্তি জিনিসটা এখানে খুব কম, মানে মানুষজন নাই। ঠিক আছে, এমনি সুন্দর আছে, পরিবেশটা ভালো, নদীর পার। আর নদীর পানিটা মনে হয় এই দূষিত হওয়ার কারণেই আর ই হয় না, দূষিত হওয়ার কারণে আর এখন মানুষ আসে না। ঠিক আছে, এখানে খুব আমি একটা সময় এখানে খুব আসতাম। ঠিক আছে, সেই সময়টা দেখছিলাম অনেক মানুষ, হ্যাঁ, এখানে অনেক মানুষ বেড়াতে আসতো, কিন্তু এখন মানুষ এখানে বেড়াতে আসে না। ঠিক আছে, এখন এখানে মানুষ বেড়াইতে আসে না, এখন খুব কম আসে। ঠিক আছে, দেখতে পারতেছেন আপনারা,
ওই সাইডে চলেন, ওই সাইডে আবার বন্ধ করলাম।
এটা হচ্ছে একটা সুন্দর সিঁড়ি পুলঘাট। যখন এটা বর্ষাকালে পানি আসে তখন এই সিঁড়িটা খুব সুন্দর হয়, দেখার মতন হয়। ঠিক আছে, আপনি দেখতে পারতেছেন, দেখার মতন হয়। কিন্তু এখন এখন এটার ভিতরে পানিটা নিচে তো, তাই আস্তে আস্তে যখন পানিটা আসবে তখন খুব সুন্দর লাগবে। ঠিক আছে, এই হলো বিআইডব্লিউটিএ এর বিআইডব্লিউটিএ এর ভাসমান রেস্তোরাঁ, ভাসমান রেস্তোরাঁ। আর ওই হলো পদ্মা রেল সেতুর বুড়িগঙ্গা নদীর উপরে রেল সেতু, বুড়িগঙ্গা নদীর উপরে রেল সেতু। এখান দিয়েই পদ্মা সেতুতে রেলগাড়ি যায়। আর এই নদী দিয়েই এই নদী দিয়ে আপনার বড় বড় এই বরিশালের লাইনের লঞ্চগুলো চলে। আজকে শুক্রবার যাওয়ার কথা, কিন্তু এই সময় অনেক ইয়ে লঞ্চ যেত, কিন্তু এখন দেখা যায় না সেই ইয়ের কারণ। পদ্মা ব্রিজ হওয়ার পরে অনেক মানুষ এখন বাই রোডে অর্থাৎ গাড়িতেই বরিশাল চলে যায়। এখন আর এখানে সেই লঞ্চের উপরে চাপ নেই, তার জন্য এখন লঞ্চগুলো দেখা যায় না। না তো এখন দেখা যায় তো একটার পিছনে আরেকটা লঞ্চ যাচ্ছে তো যাচ্ছেই। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।